বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে মলদ্বারের তিনটি খুব কঠিন বা গুরুত্বপূর্ণ রোগ সম্বন্ধে আলোচনা করব। এই রোগে কিন্তু বহু মানুষ কষ্ট পেয়ে থাকেন। রোগগুলো কি কি জানেন? পাইলস বা বলি রোগ, ফিসার এবং ফিস্টুলা রোগ। আপনারা অনেকেই বুঝতে পারেন না যে আপনি কোন রোগে আক্রান্ত, ফিসার রোগে আক্রান্ত না ফিস্টুলা রোগে আক্রান্ত না বলি বা পাইলস রোগে আক্রান্ত। আজকের আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব কোন কোন লক্ষণ দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনি কোন রোগে আক্রান্ত হয়েছেন, বলি রোগে আক্রান্ত হয়েছেন না পাইলস রোগে, ফিসার না ফিস্টুলা রোগে আক্রান্ত হয়েছেন, এবং তার সমাধান সম্বন্ধেও আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটা একটু লম্বা হতে পারে, কারণ একটা ভিডিওর মাধ্যমে তিনটি রোগ সম্বন্ধে আলোচনা করবো এবং তার সমাধান সম্বন্ধে আলোচনা করব। অনেক ডাক্তারবাবুও বুঝতে পারে না, যারা নবাগত ডাক্তার, যে ফিসার ফিস্টুলা রোগটা কেমন। তাছাড়া সাধারণ মানুষও জানেন না যে প্রকৃতপক্ষে কোন রোগে সে আক্রান্ত হয়েছে। বন্ধুরা, আজকে তিনটি রোগের লক্ষণ ভিত্তিক আলোচনা করব যে কেমন প্রকৃতির লক্ষণ থাকলে আপনি বুঝবেন যে আপনি কোন রোগে আক্রান্ত হয়েছেন। আমি ডাক্তার নিত্যানন্দ পাল, আপনারা দেখছেন আমার গ্রামীণ হোমিওপ্যাথি চ্যানেল। আর এই চ্যানেলে আমি কিন্তু বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ওষুধ সম্বন্ধে আলোচনা করে থাকি। আসুন বন্ধুরা, প্রথম সম্বন্ধে আলোচনা করি, সেটা হচ্ছে বলি বা পাইলস রোগ। বলি বা পাইলস রোগ হচ্ছে রক্তবাহী নালী বা শিরাগুলো ফুলে ওঠা। যখন আমরা প্রচন্ড পরিমাণে কোষ্ঠকাঠিন্য রোগে ভুগি, এবার যখন আমরা এই মল ত্যাগ করতে গিয়ে প্রচন্ড পরিমাণে প্রেশার দিই, সেই হাড়যুক্ত মল কিন্তু গিয়ে রক্তবাহী নালীর গায়ে চাপ দেয়। ফলে কি হয়, বারবার আঘাতপ্রাপ্ত হতে হতে রক্তবাহী নালীগুলো ফেটে যায়, কখনো বা ফেটে গিয়ে শিরাগুলো ফুলে ওঠে। ফলে সেখানে কখনো কখনো তাজা রক্ত বেরিয়ে আসে যখন শিরাগুলো ফেটে যায়, আর নাহলে ফোলাযুক্ত সেখানে ছাগলের বাঁটের মতো উৎপত্তি হয়। অনেক সময় এটা ইন্টারনাল এবং এক্সটার্নাল হিসেবে দেখা যায়। যদি ভিতরে এরকম ছাগলের বাঁটের মতো ফুলে ওঠে বা কখনো শিরাগুলো ফেটে যায়, রক্তস্রাব হয়, সঙ্গে প্রচণ্ড পরিমাণে ব্যথা যন্ত্রণা পাওয়া যায়, আক্রান্ত জায়গায় মিশমিশ করতে থাকে যেন পোকা চলছে বা কৃমি চলছে এরকম অনুভূতি পাওয়া যায়। আবার এক্সটার্নাল অর্থাৎ বাহিক বলি যখন দেখা যায়, তখন দেখবেন মলদ্বারের বাহির পাশে ছাগলের বাঁটের মতো ফুলে উঠেছে। তাহলে এ থেকে রক্ষা পেতে গেলে কিন্তু অবশ্যই করে কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যকে দূর করতে হবে, নাহলে কিন্তু কোনোভাবেই আপনার মুক্তি নেই। তাহলে এতক্ষণ আপনার কি বুঝলেন যে পাইলস বা বলি রোগ হচ্ছে কি, রক্তবাহী নালী বা শিরাগুলো ফুলে ওঠা রোগ। দেখলে বোঝা যাবে ছাগলের বাঁটের মতো ফোলা এবং সে জায়গায় প্রচণ্ড পরিমাণে ব্যথা, চুলকানি এরকম থাকে, সঙ্গে মলদ্বারটা ফুলে উঠতে পারে এবং পায়খানার সঙ্গে প্রচণ্ড পরিমাণে তাজা রক্ত নির্গত হয়। এটা হচ্ছে বলি রোগ চেনার উপায়। এবারে কি দেখে আপনি বুঝবেন যে আপনি ফিশার রোগে ভুগছেন? ফিশার হচ্ছে চিড়ে যাওয়া বা ছিঁড়ে যাওয়া এক প্রকার ফাটা ঘা। এটাও রেকটামে জন্ম নেয়, মলদ্বারে জন্ম নেয়। প্রচণ্ড পরিমাণ হাড়যুক্ত মল ত্যাগ করতে গিয়ে যখন আপনি প্রেশার দেন, কোঁচ দেন, তখন কিন্তু মলদ্বারটা ফেটে যায়। যেমন ধরুন ছোট্ট একটা ছিদ্র, এই ছোট্ট একটা ছিদ্রের মধ্যে যখন কোনো একটা বড় জিনিস আপনি প্রবেশ করাতে যান, তখন কিন্তু সে জায়গাটা কিন্তু ছেড়ে যায়। ছেড়ে গিয়ে কি হয়, সেখানে কিন্তু ফাটাযুক্ত ঘা সৃষ্টি হয়। আর বারবার যখন এরকম আক্রান্ত হতে থাকে সেখানে কিন্তু রোগ জন্ম নেয়, প্রচন্ড পরিমাণে মিসকানি হতে থাকে, জ্বালা হতে থাকে। এমনও দেখা যায় যে মল ত্যাগ করার অনেকক্ষণ পর্যন্ত জ্বালা হতে থাকে, মিশমিশ করতে থাকে, যেন কৃমি চলছে এরকম হয়। মাঝে মধ্যে ডোরাটানা ডোরাটানা মল ত্যাগের সঙ্গে রক্ত হয়, আবার কখনো তাজা রক্ত দু চার ফোঁটা করে পড়তে থাকে। এটা কিন্তু সারানো খুব সহজসাধ্য ব্যাপার। ফিশার রোগটা কিন্তু খুব ভালোভাবে সেরে যায়, এ নিয়ে কোনো চিন্তার কারণ নেই। সঙ্গে কিন্তু অবশ্যই করে কনস্টিপেশন আপনাকে দূর করতে হবে। আর শক্ত খাবার, ডাল জাতীয় শস্য যেগুলো গোটা যায়, মাংসের হাড়, এগুলো কিন্তু খাওয়া যাবে না। কারণ এটা যখন খাবেন আপনি তখন সেখানে গিয়ে কিন্তু মল ত্যাগের সাথে সাথে বারবার আঘাত হতে পারে। ওই জন্য মল ত্যাগ যাতে নর্মালভাবে হয়, নরম হয়, সেদিকে খেয়াল রেখে অবশ্যই করে আপনাকে কিন্তু লাইফস্টাইলটাকে চেঞ্জ করতে হবে। এবারে আসি বন্ধুরা যে কিভাবে চিনবেন আপনি ফিস্টুলা রোগে আক্রান্ত হয়েছেন। বন্ধুরা, ফিস্টুলা রোগ হচ্ছে একটা নালিঘা। এই সেই নালিঘার মধ্যে দিয়ে অনেক সময় কি হয়, পুঁজযুক্ত রস, আঠালোযুক্ত রস, দুর্গন্ধযুক্ত রস নির্গত হয় এবং এই রোগ ভীষণ প্রকৃতির কঠিন আকার ধারণ করে। এই রোগ তো অ্যালোপ্যাথি চিকিৎসার অবাধ্য, মানে সার্জারি বা অপারেশন ছাড়া হয় না। আবার সার্জারি বা অপারেশন করার পরেও অনেক সময় একটা নালিঘার জায়গায় তিনটে নালিঘা, দুটো নালিঘা কিন্তু জন্ম নেয়। বহু মানুষ আমাদের কাছে এরকম ফোন করে বা চিকিৎসা নেয় দেখেছি। তবে এটুকু বলতে পারি, আমাদের হোমিওপ্যাথি ওষুধ খেয়ে আপনি ভালো থাকতে পারবেন, পুরোপুরি সুস্থ না হলেও ভালো থাকতে পারবেন। কিছু সংখ্যক মানুষ পুরোপুরি সুস্থ হয়ে যায় যারা সবেমাত্র নতুন রোগে ভুগছেন, কিন্তু যারা অধিক দিন এইরকম ধরনের সার্জারি করেছেন, একটা নালিকার জায়গায় তিনটে হয়েছে, তারা এটুকু বলতে পারি হোমিওপ্যাথি ওষুধ খেয়ে ভালো থাকবেন। যারা অ্যালোপ্যাথি আপনাকে পারে না, আমি বলছি হোমিওপ্যাথি খেয়ে আপনি ভালো থাকতে পারবেন। এই রোগটাকে চিনবেন কিভাবে তাহলে? যে মলদ্বারের আশেপাশে জন্ম নেয় একটা ফুসকুড়ি টাইপের, সেই ফুসকুড়ি থেকে দুর্গন্ধযুক্ত রস নির্গত হয়, রক্ত রস নির্গত হয়। আট দিন দশ দিন অন্তর দেখবেন সে মুখটা বন্ধ হয়ে যায় এবং প্রচন্ড পরিমাণে যন্ত্রণা হয়। আবার সেই মুখটা যখন খুলে যায় বা ফেটে যায় তখন কিন্তু ব্যথা বেদনা একটু কমে যায়। ঠিক ফোঁড়ার মধ্যে যেরকম পুঁজ জমলে ব্যথা যন্ত্রণা হয়, আবার মুখটা খুলে গেলে সেই যন্ত্রণা থেকে আপনি রেহাই পাবেন। এরকম কিন্তু এক সপ্তাহ অন্তর, দশ দিন অন্তর, পনেরো দিন অন্তর এরকম হতে থাকে। তা আমি বলবো হোমিওপ্যাথি ওষুধের মাধ্যমে আপনি খুব ভালো থাকতে পারবেন। শতকরা দশ জনকে যদি হোমিওপ্যাথি চিকিৎসা করা হয়, আমি বলছি আটজন ওষুধ খেয়ে ভালো থাকতে পারবেন, এটুকু ভরসা রাখতে পারেন। তাহলে পাইলস বা বলি কিভাবে চিনবেন, ফিশার রোগ কিভাবে চিনবেন আর ফিস্টুলা রোগ কিভাবে চিনবেন সেটা কিন্তু বলে দিলাম। পাইলস রোগ হচ্ছে শিরা ফুলে ওঠা রোগ, ছাগলের বাঁটের মতো দেখতে, যন্ত্রণা রক্তস্রাব এর মধ্যেও আছে, মিসকানি চুলকুলানি আছে। ফিশার রোগ হচ্ছে ছিঁড়ে যাওয়া বা চিড়ে যাওয়া রোগ, ফেটে যাওয়া রোগ। আর ফিস্টুলা হচ্ছে মলদ্বারের আশেপাশে জন্ম নেয় একটা নালিকা, যা থেকে প্রচন্ড পরিমাণে পুঁজযুক্ত রক্তস্রাব হয় বা দুর্গন্ধযুক্ত রক্তস্রাব হয়।
এবারে আসি বন্ধুরা একে একে এর ট্রিটমেন্ট বা সমাধান কি আছে। বন্ধুরা প্রথমে বলি পাইলসের সম্বন্ধে। পাইলস সম্বন্ধে আলোচনা করেছি। তাহলে পাইলস বা বলি রোগের ট্রিটমেন্টটা কি আছে? তাহলে কনস্টিপেশন অবশ্যই করে আপনি দূর করছেন তিনটে রোগের ক্ষেত্রে, এটাকে কিন্তু আপনাকে প্রথম স্টেজ অবলম্বন করতে হবে। এবারে আসি চিকিৎসা। এর প্রথম হোমিওপ্যাথি ওষুধ হচ্ছে অ্যাসকুলাস হিপোকাস্টানাম। যদি দেখেন যে মলদ্বারটা ফুলে উঠেছে, আপনি কখনো বুঝতে পারছেন না যে প্রকৃতপক্ষে আপনার বলি হয়েছে কিনা, কিন্তু মলদ্বারটা ভীষণ প্রকৃতির ফোলা ভাব, তাহলে বুঝবেন আপনি বলি রোগে আক্রান্ত হতে চলেছেন। ইন্টারনাল বলি বেশিরভাগ ক্ষেত্রে এরকম লক্ষণ থাকলে বোঝা যায়। তাহলে সেখানে আপনি Aesculus hippocastanum one M potency তিন দিন অন্তর এক থেকে দু ফোঁটা করে সেবন করুন। যদি এমনই হয় পায়খানাটা আপনার প্রচুর পরিমাণ শক্ত, খুব প্রেশার দিয়ে পায়খানা করতে হয়, তাহলে একটা বায়োকেমিক ওষুধ কিন্তু দারুণভাবে আমাদের এই বলি রোগের জন্য ব্যবহার করা হয়, সেটা কি ক্যালকেরিয়া ফ্লোর সিক্স এক্স কিংবা টুয়েলভ এক্স। পাঁচটি করে ট্যাবলেট আপনি দিনে তিনবার চারবার করে সেবন করুন উষ্ণ গরম জল সহ। আর সবসময় জন্য ফাইবারযুক্ত খাবার খাবেন। ঢ্যাঁড়স হচ্ছে ফাইবার আছে, ডুমুরেও ফাইবার আছে, কলমি শাক বা প্রত্যেকটা সবজিযুক্ত যে শাকগুলো আছে প্রত্যেকের মধ্যে কিন্তু ফাইবার আছে, এগুলো আপনারা সেবন করবেন, দেখবেন খুব ভালো থাকতে পারবেন। ফাইবারযুক্ত খাবার হচ্ছে এর আসল খাবার। সঙ্গে ইসবগুলের ভুসি খাবেন। ইসবগুলের ভুসির মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, এটাকে কিন্তু সকালে খালি পেটে এবং রাতে আহারের পরে একটু গরম জল সহ শুকনো সেবন করবেন, শরবত করে নয়। সঙ্গে যদি অতিরিক্ত রক্তস্রাব হয়, এমন বলি আপনার হয়েছে যে প্রচুর পরিমাণে রক্তস্রাব, আপনি সেখানে হ্যামামেলিস টু হান্ড্রেড পোটেন্সি দুপুর রাতে আহারের আগে সেবন করতে পারেন। তাহলে পদ্ধতিটা কিভাবে অবলম্বন করবেন? আপনি স্কলার হিপোকাস্টানাম ওয়ান এম তিন দিন অন্তর খাচ্ছেন, হ্যামামেলিস টু হান্ড্রেড আপনি দুপুর রাতে আহারের আগে খাচ্ছেন, আর ক্যালকেরিয়া ফোর সিক্স এক্স আপনি দুপুর রাতে আহারের পরে খাচ্ছেন। এরকম সেবন করেও আপনি ভালোভাবে সুস্থ থাকতে পারবেন। আসুন বন্ধুরা, দু নম্বর হচ্ছে ফিশার রোগের। এটার মধ্যে কি হয়, প্রচন্ড পরিমাণে জ্বালাযুক্ত বা যন্ত্রণা থাকে, how how করতে থাকে, যেন সেখানে কেউ ছ্যাঁকা দিচ্ছে, সেখানে যেন কেউ কাঁটি বা খোঁচা পোড়াচ্ছে। সেখানে যদি এরকম জ্বালাযুক্ত যন্ত্রণা থাকে, যেন কেউ মরিচ গুঁড়া ফেলে দিয়েছে, ছ্যাঁকা দিচ্ছে, আগুনের ছ্যাঁকা, এবং সেখানে খুব কাঁটি পোড়াচ্ছে, কাঁটি খোঁচা পোড়ানো ভাব, তাহলে সেখানে আপনি ব্যবহার করবেন acid nitric. Acid nitric two hundred potency সকাল বিকাল আহারে আগে এক থেকে দু ফোঁটা করে সেবন করবেন। দ্বিতীয় যে ওষুধটা সম্বন্ধে আলোচনা করবো সেটা একটা বায়োকেমিক ট্যাবলেট ক্যালকেরিয়া ফ্লোর। দেখবেন আমাদের কোথাও ফেটে গেলে সেখানে কিন্তু আমরা ক্যালকেরিয়া ফ্লোরে ফাটাযুক্ত জায়গাটাকে সমাধান করি। এটা কিন্তু অনেকেই জানেন কিনা জানি না, যে গোড়ালি ফাটা হোক কিংবা কোনো চর্মরোগে ফাটা হোক, সেখানে কিন্তু ক্যালকেরিয়া ফ্লোরের প্রয়োজন হয়। যাই হোক, ক্যালকেরিয়া ফ্লোর আপনার সিক্স এক্স পাঁচটি করে ট্যাবলেট দিনে চারবার পাঁচবার করে সেবন করবেন। এবারে যদি এমনই হয় যে মল ত্যাগ করার পরে অনেকক্ষণ পর্যন্ত জ্বালা, সেখানে কিন্তু অ্যামন মিউর টু হান্ড্রেড সকাল বিকাল আহারের আগে এক থেকে দু ফোঁটা করে সেবন করবেন, আর দুপুর রাত্রে সেবন করবেন ক্যালকেরিয়া ফোর সিক্স এক্স, যেরকম চারবার পাঁচবার সেবন করতে বললাম সেরকম সেবন করবেন। এখানে কিন্তু অ্যাসিড নাইট্রিক বন্ধ হয়ে যাবে। গ্রাফাইটিস, যারা প্রচণ্ড পরিমাণে মোটাযুক্ত টাইট ফিট, শরীর স্বাস্থ্য ভালো, দেখতেও ভালো, তাতে যদি এরকম সমস্যা হয় তারা কিন্তু গ্রাফাইটিস সেবন করবেন। সঙ্গে যদি এমনই দেখেন যে ফিশার রোগে আপনি ভুগছেন, সেখানে যেন আমযুক্ত মলত্যাগ হচ্ছে এবং মলদ্বারটা সবসময় আঠালো টাইপের হয়ে থাকে, চিটচিটে টাইপের, যেন কাপড়টা জড়িয়ে যায়, আপনার পরিধান যে কাপড়টা বা বস্ত্রটা সেটা যেন মলদ্বারে জড়িয়ে যায়, আঠাযুক্ত রস নির্গত হয়, তাহলে গ্রাফাইটিস টু হান্ড্রেড আপনি সকাল বিকাল আহারে আগে সেবন করছেন এক থেকে দু ফোঁটা, আর দুপুর রাত্রে ক্যালকেরিয়া ফোর সিক্স এক্স যেরকম চারবার পাঁচবার সেবন করতে বললাম সেরকম সেবন করবেন উষ্ণ গরম জল সহ। আর যদি প্রচণ্ড পরিমাণে রক্তস্রাবযুক্ত ফিশার রোগে আপনি ভুগে থাকেন, জ্বালা নেই, যন্ত্রণা নেই, কিন্তু রক্তস্রাব হচ্ছে, আপনি হেমামেলিস টু হান্ড্রেড পোটেন্সি সকাল বিকাল আহারে আগে সেবন করবেন, আর দুপুর রাত্রে যেরকম বললাম ক্যালকেরিয়া ফ্লোর অবশ্যই করে দিনে তিন চারবার করে সেবন করবেন। তাহলে বন্ধুরা এতক্ষণ গেল ফিশার রোগ কীভাবে আপনি ট্রিটমেন্ট করবেন। এবারে আসি বন্ধুরা ফিস্টুলা রোগ কীভাবে আপনি ট্রিটমেন্ট করবেন। এই যে বললাম আমার হোমিওপ্যাথিক ওষুধ খেয়ে আপনি ভালো থাকতে পারবেন। অনেকে আছে যে সুস্থ হতে পারে, যারা সবেমাত্র রোগে আক্রান্ত হয়েছেন, নতুন রোগ, তারা কিন্তু সুস্থ হতে পারবেন। আমার ভিডিও দেখেই খাবেন, আমার পরামর্শের প্রয়োজন নেই। আমি বলি না যে আমাকে পরামর্শ নিন এবং আমার কাছ থেকে ট্রিটমেন্ট নিন, আমাকে টাকা দিন, আমি তাও বলি না। আমি আমার বাস্তব অভিজ্ঞতাগুলো একদম সত্যি কথার সঙ্গে আপনাদের সামনে তুলে ধরি, আপনার সেবন করবেন। কি ওষুধ? মাইরিস্টিকা সেভিরা চেক্স, সকাল বিকাল আহারে আগে এক থেকে দু ফোঁটা করে, এটা কিন্তু শেঠদি কোম্পানি পাওয়া যায়। আহারে আগে এক থেকে দু ফোঁটা করে সকাল বিকাল, আর দুপুর রাতে আহারে আগে আপনি সেবন করবেন সাইলেসিয়া টু হান্ড্রেড পোটেন্সি এক থেকে দু ফোঁটা করে। এই ওষুধটা সেবন করতে থাকুন। সঙ্গে মলদ্বারে কিন্তু আপনাকে ইনফেকশন দূর করার জন্য কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে। অ্যাসিড বোরিক পাউডার পাওয়া যায়, বোরিক অ্যাসিড থেকে বলা হয়, অ্যালোপ্যাথি দোকানে পাওয়া যায়, আপনি নিয়ে আসবেন। দু লিটার মতো গরম জলে আপনি এক চিমটি কি দু চিমটি এরকম কিন্তু বোরিক পাউডার ভালো করে গুলিয়ে নিলেন, মিশিয়ে ফেললেন, দিয়ে সেটায় পনেরো মিনিট থেকে কুড়ি মিনিট পাছা ডুবে বসুন সকালে এবং সন্ধ্যায়। দিলে দ্রুততার সঙ্গে কিন্তু এই ইনফেকশন নষ্ট হবে, আপনি সুস্থ হতে পারবেন। বন্ধুরা, অন্যথায় যদি আপনারা বুঝতে না পারেন, মনে হয় আমাদের পরামর্শ দরকার, তাহলে অবশ্যই করে আপনার বয়স, ওজন, কতদিন এ রোগটা হয়েছে, কেমন প্রকৃতির কষ্ট হচ্ছে, সমস্ত কিছু সবিস্তারে লিখে হোয়াটসঅ্যাপ করবেন। কাগজ পেনে লিখেও ছবি তুলে হোয়াটসঅ্যাপ করুন, কিংবা হোয়াটসঅ্যাপে আপনি লিখেও হোয়াটসঅ্যাপ করুন। অবশ্যই করে আপনাকে উত্তর দেওয়ার চেষ্টা করা হবে। ভিডিওটা কেমন লাগলো বন্ধুদের শেয়ার করবেন। আর আজকের নিশ্চয়ই তখন বুঝতে পারলেন যে পাইলস, ফিশার বা ফিস্টুলা কীভাবে বুঝবেন। আর এই রোগটা সারাতে গেলে কিছু নিয়ম অবশ্যই করে মানতে হবে। ঝালযুক্ত মশলাযুক্ত খাবার খাবেন না, যাতে করে পায়খানাটা নর্মালযুক্ত হয়, ফাইবারযুক্ত খাবার খাবেন। আর সঙ্গে ইনফেকশনটাকে দূর করার জন্য ওই যে বললাম বোরিক অ্যাসিড পাউডার পাওয়া যায়, সে বোরিক অ্যাসিড পাউডার গরম জলে দিয়ে অবশ্য করে তার কম্প্রেস নেবেন। হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুলে গেলাম বন্ধুরা, অনেকে বোরিক অ্যাসিড পাউডারের কম্প্রেস নিতে গেলে জ্বালা বোধ করেন, সেখানে কিন্তু আপনি ক্যালেন্ডুলা মাদার, যেমন এক লিটার মতো গরম জলে এক চেপে মতো আপনি ক্যালেন্ডুলা মাদার, পাঁচ এম এল মতো ক্যালেন্ডুলা মাদার দিয়ে সেখানে কিন্তু পাছা ঢুকিয়ে বসতে পারেন। বন্ধুরা, আজকের মতো আমি জানিয়েছি, দেখা হয় পরবর্তী ভিডিও পর্বে। খুব ভালো থাকবেন সবাই, নমস্কার।